আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি recipe নিয়ে। নিয়ে এসেছি ঢেঁড়স আলু আর ডিম দিয়ে নতুন একটি recipe. আমি চলুন এখানে ঢেঁড়স নিয়েছি, আলু নিয়েছি আর ডিম একটা সিদ্ধ করে নিয়েছি। তো চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল সামান্য কিছু পরিমাণে, এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর তারপরে আমি ডিমটাকে এরকমভাবে কেটে নিয়েছি। ডিমগুলোকে দিয়ে এবার সুন্দরভাবে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, বেশি ভাজলে ডিমটা আমার কাছে ভালো লাগে না খেতে। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ওই তেলের ভিতরেই ভেজে নিচ্ছি ঢেঁড়সগুলো। খুব হালকা করে ভেজে নেবেন যাতে রংটা অক্ষত থাকে। এরকম একটু ভেজে নিলে বেশি বিজলা ভাবটা অনেকটা কমে যায়। ছোট বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে আপনি যদি একটা ডিম দিয়ে যদি ঢেঁড়সটা রান্না করেন তাহলে ডিমের লোভে বাচ্চাদের একটু সবজিও খাওয়ানো যায়। এটা অনেক একটা বড় উপকার হয় যাদের যে বাচ্চাদের ক্যালসিয়ামের সমস্যা থাকে। ঢেঁড়সের তো প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, এটা খেলে শরীরে অনেকটা উপকার আসে। তো আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপরে জিরা বাটা আর হলো রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ধনিয়া, হলুদ, লবণ, শুকনো মরিচ সামান্য হাফ চামচ মতো দিয়েছি। দিয়ে এবার মশলাটা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে এসছে দেখুন। এবার আমি আলুগুলো যে কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে এবার মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো ভিডিওটি প্লিজ সবাই সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে আমার পাশে থাকবেন। এবার আলুটা কষানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলোকে দিয়ে এবার আলু আর ঢেঁড়স একসাথে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা একবারে দিয়ে দিব যাতে ঢেঁড়স আর আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আলু যেহেতু চিকন করে কেটেছি সেহেতু সিদ্ধ হতে সময় লাগবে না, ঢেঁড়স তো সময় লাগে না বেশি। দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা ঝোল আছে, তো এই পর্যায়ে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আর কিছুক্ষণ জাল করে নিব। এই ঢেঁড়সের তরকারিটা আমি বেশি ঝোল করব না, হালকা মাখা মাখা রাখবো, তাহলে খেতে বেশি ভালো লাগে।
আমি নাড়াচাড়া করে আর কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আপনার এই পাশে ধনে পাতা ব্যবহার করতে পারেন। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।